শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। এখন অম্বুবাচী চলছে, প্রত্যেকটা ঘরে ঘরে ধূপ ধুনো মাকে আহ্বান করে দেওয়া হচ্ছে। মায়ের চারদিকে ভোগ দেওয়া হয়েছে, সমস্ত কিছু দেখাবো, তোমরা সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকো শিবশ্যামা কৃষ্ণকালী মায়ের ভক্তরা। আজকের মঙ্গলবার, দেখতে পাচ্ছ প্রত্যেকটা ঘরে ঘরে ধূপধুনো দেওয়া হচ্ছে। মেয়ে স্কুলে গেছে, তোমাদের লক্ষ্মী মা। কাপড়গুলো অনেক ভিজিয়েছি, একটু একটু করে কাচছি সব। অনেক ভক্তরা আসবেন, যেহেতু আজকেও চলে আসবেন, কালকের থেকেও ভক্তরা অনেক ব্যাঙ্গালোর থেকে অনেক দূর দূর থেকে আছে। তো এরকম টুকটুক করে কাচছি। আজকের আমার তিন চার গামলা কাপড় কাচতে হবে, সমস্ত কিছু মেনটেন করতে হচ্ছে আমাকে, ঘরদোর পরিষ্কার করতে হচ্ছে। প্রত্যেকটা ঘরে ঘরে কি সুন্দর ধূপকাঠি, এসব ঘরদোর পরিষ্কার করা হয়েছে। গ্যাস একটা নিয়ে আসা হয়েছে, যেহেতু অমাবস্যা দিন ভক্তরা অনেক হয়, গ্যাস আবার নিয়ে আসা হয়েছে। রান্না বান্নার ব্যাপার আছে। প্রতিটা ঘর তোমাদের শিবায়ং জলে ভর্তি করে দিল। দেখতে পাচ্ছ সব ভক্তদেরকে বলছি, এই দেখো অম্বুবাচী হয়েছে, মায়ের মন্দিরে না ভোগ দিয়ে মাকে না ছুঁয়ে মায়ের এখান থেকে সব ঠাকুর দেবতাকে আহ্বান করে আমরা প্রদীপ, জাগ্রত প্রদীপ তো সবসময় জ্বলে, আর এই জন্যে মায়ের উদ্দেশ্যে একটা প্রদীপ জ্বালালাম তুলসী গাছের উদ্দেশ্যে। আর মাকে থালা বাটি সাজিয়ে খুব সুন্দর ধূপ ধুনো দীপ জ্বালানো হচ্ছে। মাকে না ছুঁতে পেরেছি তো কী হয়েছে, কিন্তু মা তো সব জায়গায় আছেন, মা আনাড়ে কানাড়ে আকাশে আকাশে বাতাসে সব জায়গায় আছেন। এখন যেহেতু মায়ের অম্বুবাচী চলছে, তাই জন্য মাকে আমরা এই জায়গায় ভোগ দিয়েছি। দেখো কি সুন্দর করে থালা বাটি, শিবশ্যামা মায়ের, কৃষ্ণকালী মায়ের একটা থালা, শিবশ্যামা মায়ের আছে, জগন্নাথ বলরাম সুভদ্রা ভোলা মহেশ্বর আছে, গণেশ বাবার আছে, গৌরনিতাই রাধাকৃষ্ণের আছে, ইয়ে তোমার লক্ষ্মী মার আছে, সরস্বতী মায়ের আছে। আর সব দেবতা দেবীকে আহ্বান করে আমরা সব ভোগ নিবেদন করলাম। মা সব দেবতা দেবী যেখানেই থাকো এসে ভোগ গ্রহণ করে যাও, ভোগ সেবা করে যাও। এইভাবে মাকে আমরা ভক্তি ভগবান, ভক্তিতে মুক্তি, ভক্তিতে শক্তি, এইভাবে মাকে আমরা আজ তিন দিন ভোগ সেবা দিচ্ছি। দেখতে পাচ্ছ মাকে ভোগ সেবা দিয়েছি, খুব সুন্দর করে মাকে ভোগ সেবা দিয়েছি। এখানে অন্য কোনো প্রদীপ জ্বলবে না, লিভে যাবে, তাই জানলাটা বন্ধ রাখতে হয়েছে। এদিকেও জানলা বন্ধ আছে, খোলা আছে, তাই হাওয়া দিচ্ছে। মাকে খুব সুন্দর করে পর্দাতে এ করে রেখেছি। মায়ের ঘরটা কিন্তু ঝাড় দেওয়া হচ্ছে। মায়ের গামলাগুলো সব এক সাইডে রেখে দেবো।
এই থালা বাসনগুলো আবার মেজে আমাকে রাখতে হবে এখন গোছগাছ করে। প্রত্যেকটা দরজা জানলাতে এই সময় সবাইকে বলছি ধূপ ধুনো দীপ দেবেন মাকে, মায়ের দরজা থেকে মাকে আমরা ধূপ ধুনো দীপ দিয়ে মাকে আহ্বান করে মাকে ভোগ দেওয়া হয়েছে। মেঘলা ওয়েদার, কিন্তু আবার রোদও পড়েছে ভগবানের আশীর্বাদে, কারণ অনেক জামা প্যান্ট কাচতে হচ্ছে আমাকে, সেগুলো কেচে আমি শুকো দিচ্ছি একটা একটা করে, যেগুলো শুকিয়ে যাচ্ছে একটা একটা করে এখানে শুকো দিয়ে দিচ্ছি, আবার শুকে গেছে আবার আবার শুকো কেচে শুকো দিচ্ছি, আবার শুকে গেলে ওগুলোকে সরিয়ে দিচ্ছি। এরকম করে আমার ছাদের মধ্যে কাজ করতে হচ্ছে। তো দেখতে পাচ্ছ ছাদ বাগানে তো মায়ের কি সুন্দর আকন্দ ফুল ভোলা মহেশ্বরের। আর তোমাদেরকে বারবার বলতাম না নীল জবা, এই দেখো নীল জবা প্রমাণ দিতে পারলাম তো। আমি আগেও দেখবে আমার যখন লাগিয়েছিলাম আগের বছর, এখান থেকে কত নীল জবা আমরা কিন্তু তুলে তুলে মাকে চরণে দিতাম। তো নীল জবা ফুল দেখাতে পেরেছি, এখানে খয়েরি জবা ফুল ছিল সেটাও দেখিয়েছি। আর দেখো লেবুটা তুলতে পারিনি, লেবুটা পড়ে গেছে। তো যাই হোক, এখানে সাদা জবা অনেক ফোটে, নিয়ে নয়নতারা, এটা টগর ফুল সবই ফোটে। আর যেহেতু রোদ বেরিয়ে গেছে, বেলা হয়ে গেছে, তাই এই ফুলগুলো সব ঝিমিয়ে গেছে। আর এখানে নীলকণ্ঠ ফুল তো ভর্তি, তোমরা দেখতে পাচ্ছ নীলকণ্ঠ ফুল। হাঁপিয়ে যাচ্ছি অনেক কষ্ট করে, মানে ছুটে ছাড়ে কাজ করতে হচ্ছে তো। শাড়িটা কেচে একদম পুরো এখানে ঝুলিয়ে দিয়েছি। এই যে আমাদের পুকুরের ডোবা, এই যে ঝুলছে শাড়িটা। আর এখানে সব জামা কাপড়গুলো কেচে শুকো দিলাম, আবার কেচে নিয়ে আসছি, দেখতে থাকো। কালকের অমাবস্যা, অমাবস্যা ছাড়বে, অমাবস্যা থাকাকালীন অমাবস্যা পড়ে যাবে, তারপরে বুধবার দিন সারা রাত অমাবস্যা, ব্রাহ্মণ আসবে, পুজো হবে, ভক্তরা বহু দূর দূরান্ত থেকে আসবে, নিশ্চয়ই ভিডিও ছাড়বো, দেখতে থাকবে। এই জামা প্যান্টগুলো সব নেব, এগুলো সব কাচবো। সব জামা প্যান্টগুলো এখানে একটা একটা করে সব ভিজিয়ে দেবো। আজকের মঙ্গলবার, আজকের মঙ্গলবার যেহেতু অমাবস্যা পড়েছে তাই মায়ের পুজো করলাম। ভক্তরা এসছে কিন্তু মায়ের মন্দিরে আমি করছি না, তার মধ্যেও আমি বাইরে থেকে ওদের দেখভাল করে দিচ্ছি, কী সমস্যা কী নিয়ে এসছে, তার মধ্যে মধ্যে কাজ করছি। দেখতে পাচ্ছ আমি তোমাদের শ্যামা মা, এই যে এইগুলো আবার কেচে তুলবো, আবার এক গালা ভেজাবো। আবার বলছি আষাঢ় মাস অমাবস্যা চলছে, তো অমাবস্যা ছাড়বে তার আগে কিছু কেচে আমি গুছিয়ে উপরে তুলে রাখি, কেন একদিনে সব কিছু করা যাবে না। অমাবস্যা ছাড়বে, অমাবস্যা অমাবস্যা ছাড়বে, অমাবস্যা অমাবস্যা দুটোই লেগে যাবে, মানে অমাবস্যা চলাকালীন অমাবস্যাটা পড়ে যাবে। তাই জন্য আমি এত পেরে উঠবো না, একা মানুষ, আমাকে আর কি হেল্প করবে বলো? আমি একাই একশো, আমার এই হাত দিয়ে, আমি এই হাত দিয়ে সবসময় সব কিছু করি। মা দুর্গা, মা কালীর মতন, মা সরস্বতীর মতন মা আমাকে সে শক্তি দিয়েছেন। তো এখনও কিছু অন্নগ্রহণ করিনি, তবে একটা পাউরুটি খেয়েছি, বলে দিলাম। তো সেরকম খাওয়া হয়নি, একটা ছোটো পাউরুটি খেয়েছি। তো যাই হোক, এখন বেজে গেল প্রায়, ফোনটা অনেক মানে থেকে থেকে কেটে কেটে রেখে রেখে করছি, প্রায় বেজে গেল এখন প্রায় একটা দেড়টা বেজে গেল। তো যাই হোক, কাচতে কাচতে আর এত ঘরের মাঝখানে কাজ করলাম, বাসন মাজলাম, ঘর ঝাড় দিলাম, পরিষ্কার করলাম, সব কিছু টুকটুক করে কিছু কিছু বাকি ছিল নোংরাগুলো, মানে অনেক দিন ধরে যেগুলো পড়ে আছে এখানে সেখানে আনারে কানারে, সেগুলো সব পরিষ্কার করলাম। তো যে ভক্তরা আসবে অমাবস্যার দিন, এত এত আজকে এবছর ভক্ত অনেক হবে, তো তাদের জন্য আমার তো সেরকম ব্যবস্থা করতে হবে, তাই জন্য সেই ব্যবস্থাটাও আমাকে করতে হচ্ছে, চিন্তা আছে মাথায়। তো বর্ধমান অনেক জায়গা থেকে আসবে, আসলে তোমরা দেখতে পাবে। তো এগুলো আগে কেচে নিই, তারপরে দেখতে থাকো। আমার এই সোনাগুলোকে এখন দুটো কুঁড়ো ভাত মাখিয়ে দেবো, অনেক কটা আছে সব, ওই যে সব চারদিকে আছে, সব বাইরে খেতে গেছে বর্ষাকালে। এগুলো কাটবো এবার, এগুলো সব কাটবো, পটলের দরমা করব। তো গামলায় জলটা আমি ভিজে রেখে দিয়েছি, আর এগুলো কেটে নিই, চলো দেখতে থাকো। আর এখানে আমার সোনা মোনাগুলোকে খাবার দেবো, সব আছে। এই যে বসে আছে একজন, দিকে গেছে ওইদিকে বর্ষায় খেতে গেছে, আয় আয়। এই আলুগুলো সব কাটবো, কারণ ভক্ত অনেক কটা এসছেন মন্দিরে। এই যে পটলগুলো কাটছি, তো পটল একটু রেসিপি চেঞ্জ করলাম, আমি পটলের দরমা করবো না, পটল আলুর তরকারি করব। বাদাম বাটা, আদা, জিরে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, তোমার ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো খুব সুন্দর দিয়ে একটু পোস্ত মেশাবো, দুধ দিয়ে খুব সুন্দর করে একটা মাখা মাখা খুব সুন্দর করে আলু পটলের তরকারি করব, মাখা মাখা খুব সুন্দর, ঠিক আছে। আর এদিকে আলুগুলো কাটা শুরু করছি। বড় ছেলেকে সকালবেলা আমি এই যে মুড়ি চেনাচুর দিয়ে দিয়েছি, একটু লঙ্কা কুচি দেবো, ধনেপাতা দেবো, খেয়ে নেবে। ম্যাঙ্গো ফুটিটা নিয়ে এলাম সকালবেলা কিনে, খেলাম একটুখানি, সকাল থেকে কিছু খিদে পাচ্ছে বলে একটু পাউরুটি আর ম্যাঙ্গো ফুটিটা খেলাম। এদিকে আমার ভাত হয়ে গেছে, তো এক হাতে ভাতটাকে তুলে নিই, প্রচণ্ড গরম, ভক্তদের এইরকমভাবেই আমি এই যে ভাত, গরম গরম ভাত, এই যে এই যে হাঁসকে আবার খাবারটা মাখাবো। আমার হাঁসের কুঁড়ো বস্তা ভর্তি। দেখো শিবশ্যামা মায়ের ভক্তরা, তোমাদের শ্যামা মা কতটা পরিশ্রম করে তোমাদেরকে দেখাতে চাই। কিছু ভণ্ড বেরিয়েছে আমার ব্যাপারে কিছু জানে না, যে যে রাঁধতে রাঁধতে পারে সে চুলও বাঁধতে পারে, এটা আমি মুখে বলি না, অনেকে মুখে বলে কিন্তু করে না, কিন্তু আমি মুখেও বলি করেও দেখাই। তোমরা জানো মাঝে মাঝে আমি এই ভিডিও নিয়ে আসি। তো আমাকে নিয়ে অনেক বাজে ভাষে ভাষা বলছে রঘু, রঘু অনেক বাজে বাজে ভাষা, কুৎসিত ভাষা দিচ্ছে, তোমরা নিশ্চয়ই জানো এই রঘু বলে ছেলেটা আর এই ঝিলিক বলে মেয়েটা কি বাজে বাজে কুৎসিত ভাষা দিচ্ছে। আচ্ছা তোমরা বলো তো, আমি এত কাজ করি, এত ভক্ত সেবা করি, আমার মধ্যে কোনো অপশানে বলতে পারো? আমাকে রঘু বলছে ঢেমনি, তারপরে কি হারামজাদি, তারপরে ধুনো খেকি, ডাইনি, অসুর, আমি নাকি ভণ্ড, আমি নাকি তেল মালিশ করে নাকি পয়সা নিই, আবার আমি নাকি এই করি সেই করি, বলছি কেউ মন্দিরে যাবে না, ওই মন্দিরে কেউ যাবে না, শিবশ্যামা মায়ের মন্দিরে কেউ যাবে না। রঘু এমন একটা ছেলে আমার পিছনে লেগেছে, ওর সাথে আমি লাগি না। আর ওকে কোনো দিন আমি বলিনি বেজন্মা, আমি কোনো দিন বলিনি বেজন্মা। ও বানিয়ে গুছিয়ে পুরোনো কাসুন্দি সবসময় ঘাঁটে। ও আমাদের আমাদেরকে নিয়ে আগে পড়েছে, আমার ছেলেটাকে নিয়ে, বড়ো ছেলেটাকে নিয়ে টানাটানি করছে, বড়ো ছেলেটাকে উল্টো পাল্টা বাজে বাজে ভাষা দিয়ে বলছে আমার বড়ো ছেলেটা এরকম সেরকম সেরকম। দেখো আমার পিছনে কিন্তু ও নিজের থেকে লেগেছে। গামলায় কিন্তু এখনও কাপড়গুলো আছে, আমি আরও এক গামলা কাপড় কেচে আবার ভেজাবো। তো এখানে আমি কুটোটা মাখাবো, চলো দেখতে থাকো। এরকমভাবে হাতে এক হাতে ভিডিও ধরে কাজ করতে ভালো লাগে না বলে আমি এইসব ভিডিও দেখাই না, এই হলো কথা। এক হাতে ভালো লাগে না এইসব ভিডিও দেখাই না। আমার অনেক খরগোশ আছে, তোমরা নিশ্চয়ই দেখেছো। আমার কাক আছে, আমি কাকের ভিডিও একটা ছাড়বো, দেখবে। আমার কাক মানে কীরকম আমি বলে দিচ্ছি। বাচ্চা কাকগুলো আমার ছাদ বাগানে এ করে দিয়েছিল, বাসা পেড়েছিল, তো সেই কাকগুলোকে ছাদ বাগানে আমি রেখে রেখে মানুষ করেছি। কিন্তু ওকে যেহেতু আমি ছুঁয়ে দিয়েছি, মানুষ যদি কোনো কাককে ছুঁয়ে দেয়, তার নিজের বাবা মা বা তার পাড়াপড়শি যদি কাকগুলো দেখে ফেলে তাকে মেরে ফেলবে। তাই জন্য আমি ছাড়তেও পারছি না, ওকে মেরে ফেলবে বলে। ওর বাবা মা মেরে ফেলবে, মানুষ ছুঁলে কোনো কাককে মেরে ফেলে, ওই কাকগুলোই মেরে ফেলবে। তো ওকে ছাড়তেও পারছি না, জানি না ওকে কতদিন বাঁচিয়ে রাখবো। তো আমি দেখাবো, আমি একটা শর্ট ভিডিও ছেড়ে দেখাবো। এখন আর ছাদে যাবো না, ছাদ থেকে নেমে এসেছি, কারণ এখন ছাদে আমি আর যাবো না। দেখতে পাচ্ছ কি সুন্দর করে আমার এগুলো খরগোশকেও দুটো দিয়ে দেবো, ঘাস কেটে আনবো বাদা থেকে দিয়ে দেবো। আর আমাদের বাদায় খুব কলমি শাক ভর্তি গো জানো, খুব কলমি শাক। আচ্ছা বলো, এবার বলো, এত সব কাজ করি তবু এরা বলে যে খালি ভিডিও ছাড়ি ভিডিও ছাড়ি ভিডিও ছাড়ি। আমার মায়ের পুজো হয়, সেই পুজোগুলোকে দেখি আমি ভিডিও ছাড়ি, ভিডিও ছাড়তে পারি না। আর অমঙ্গলা সারাক্ষণটা লাইভ করছে, তিন চারটে ভিডিও করছে, শর্ট ভিডিও ছাড়ছে। একটা ভিডিওতে আমার তিনটে ভিডিও চ্যানেলে আমি এত ভিডিও ছাড়তে পারি না, সে একটা চ্যানেলে যত ভিডিও ছাড়ে লাইভ করে। তাহলে সেইগুলো কি রঘু আর এই ঝিলিক দেখতে পায় না? হ্যাঁ, আমায় নিয়ে দিন রাত পড়েছে, আমি কিচ্ছু বলি না, আমাকে বাজে বাজে কথা বলছে, আমার ছেলেকে নিয়ে টানাটানি করছে। ঝিলিক নিজে বলেছিল, ওকে মুটকি বলেছি, আর ওই রঘুকে আমি এরপর থেকে মাসি বলে ডাকবো। পুরো মাসি মাসিদের মতন লড়াই করে আর বাজে বাজে ভাষা মেয়ে ছেলেদের মতন দেয়। তো ও নিজেই বলেছিল আমার ছেলেকে ঘরে রেখে দিয়ে, মানে আমার সন্তানকে ঘরে রেখে দিয়ে আমি মা কৃষ্ণকালী মার মন্দিরে ফটো তুলি ভিডিও ছাড়ি। তাই জন্য আমি বলেছি তোমার ছেলেকে তুমি ঘরে রেখে দিয়ে যাও। তো সেখানে আমি আর কিছু বলিনি, সে বানিয়ে গুছিয়ে বলছে উল্টো পাল্টা কথা আমাকে তার ছেলেকে নিয়ে। এই যে খাচ্ছে, আরও আছে, ওই যে একটা ওখানে আছে, এই একটা এখানে আছে, আরও মাঠে গেছে কোথায়। এখানে অনেক জিনিস এনে দিয়েছেন ব্যাঙ্গালোর থেকে, অনেক ভক্তরা, অনেক ভর্তি জিনিস আছে এখানে বালতিতে। ভগবান এত আশীর্বাদ দিচ্ছেন শিবশ্যামা মা ওদের, যে কোনো সমস্যা ভগবানকে ভক্তি করে ডাকলে মা তার পূরণ করছে এবং আমাকে যে ওষুধ দিচ্ছে সেই ওষুধের দ্বারা। এই যে এইটা দিয়েছেন, অনেক দূর থেকে হেলিকপ্টারে এসছে এই জিনিসগুলো, ভক্তরা এনেছেন, ভক্তরা আছেন এখন মায়ের মন্দিরে। দেখতে পাচ্ছ এই জিনিসটা, আমি ভক্তরা এখানে আসলে শঙ্খ ঘন্টা বাজাতে খুব কষ্ট হয়, অনেকে পারে না, তাই জন্য অত পরিশ্রম না করে এটাই বাজালেই হবে। তো এইটা মা, এটা আমিও স্বপ্ন দেখেছিলাম যে আমি কবে কিনবো, তো যাই হোক মা হয়তো কারো মাধ্যমে নিয়ে এলেন, বুঝতেই পারছো, দেখিয়ে দিলাম। এখনও ধুনো কিন্তু বেরিয়ে যাচ্ছে, এটাই মা গরম হাতে মুখ ঢুকিয়ে খান আর ধরে থাকেন গনগনে আগুন। রঘু এই মাসিটা, রঘু মাসিটা আমার পিছনে লেগেছে, ইচ্ছে করে আমাকে অভদ্র কুৎসিত ভাষায় গালাগালি করছে। একটা মা তুললো মাকে, কীরকম কথা বলতে হয় যায় না। আর আমি ওকে বেজন্মা বলিনি, আমি তোকে বলে দিলাম রঘু বাবা, তোকে কোথায় বেজন্মা বলেছিলাম তুই সেই ভিডিওটা ক্লিপটা আমাকে মেরে দেখাবি, ঠিক আছে? তো এইগুলো মাজবো বাসনগুলো। বক্সটা আমরা কালী পুজোর সময় কিনেছি, একটা ভক্ত দশ হাজার টাকা দিয়েছিল, উনি আমার নিজের বাবা, ওনার যেহেতু ছেলে সন্তান হয়েছিল, মেয়ে ছেলে সূর্যকান্তের ছেলে আর মেয়ে হয়েছিল, মা বলেছিল তো ছেলে সন্তান হবে এই সময়, তাই জন্য আমরাও কিছু মিশিয়েছি আর আমার বাবা কিছু দিয়েছেন, দিয়ে মানত করেছিল, মানত পূরণ হয়েছে, তাই এটা কিনেছিলাম আমরা। এখন এটা চব্বিশ হাজার টাকা দাম নিয়েছে, এখনও কিছু টাকা বাকি আছে, আস্তে আস্তে সব শোধ করে দেবো। কেন অমাবস্যাতে আমাদের অনেক খরচা হয় মায়ের পুজোতে, প্রত্যেক অমাবস্যাতে, কারণ তোমরা জানো প্রত্যেক মাসে অমাবস্যা ভক্তরা যারা যারা থাকে দূর দূরান্ত থেকে থেকে যান, তাদেরকে খাবার দাবার আমাকে দিতে হয়। আমি কোনো দিন কারো কাছে কোনো দিন চাইনি, কোনো দিন হোটেল ভাড়ার পয়সাও নিইনি, আমার নিজের ঘরে একশো হোক দুশো হোক ভক্ত রেখে দিই। তো যতদিন পাচ্ছি ভগবানের আশীর্বাদে করে যাবো এরকম উপকার সবার। তো এই জন্য এরা নিতে পারে না, জ্বলছে, তাই জন্য এরা আমাকে আমার সাথে ব্যবহার খারাপ করছে, আমাকে উল্টোপাল্টা বাজে ভাষায় কুৎসিত ভাষায় কথা বলে। আর এইটাও হেলিকপ্টারে এসছে, মানে দূর থেকে ভক্ত দিয়েছেন, তোমাদেরকে আগেও বলেছি, এই গ্লাসগুলোও দিয়েছেন, কালকেই ওনারা এসছেন, আছেন সব। আমি পরে ওদেরকে একটা সময় কালকের অমাবস্যার দিন সবাইকে তুলে ধরবো একসাথে গুছিয়ে, তোমরা দেখতে পাবে। সবাই এখানে যে ভক্তরা আসেন তারা বেশিরভাগ এমন মানুষ যে আমি জিনিসটা দিয়েছি সামনে এসে দেখাবো বা বলবো যে আমি দিয়েছি, ওরা ওইরকম নয়, কারণ এরকম শিক্ষা আমি তাদেরকে দিয়েছি এবং আমার শিবশ্যামা মা কৃষ্ণকালী মা দিয়েছেন। এই বলে ভিডিওটা শেষ করলাম। অবশ্যই তোমরা উত্তর জানাবে এই রঘু ঝিলিক আমার পিছনে যেভাবে লেগেছে, তাই ওকে মুটকি নাম দিয়েছি আর ওকে মাসি নাম দিয়েছি, কারণ আমি তো বাজে বাজে ভাষা দিতে পারছি না। তো ওর হিস্ট্রি, ওই মাসিটার হিস্ট্রি আমি তো তুলে ধরবো, সেই মেয়েগুলো আসুক। ওর যখন এইভাবে মন্দিরটাকে নিয়ে পড়েছে যে মন্দিরে কোনো ভক্ত যাবে না, এখানে ভণ্ডামি হয়, সে প্রমাণ দিয়ে বোঝাবে। প্রমাণ দিয়ে আমাকে না বোঝালে, প্রমাণ ছাড়া আমি কোনো কথা বলি না, আমি প্রমাণ দিয়ে সব কিছু ছাড়ি অমঙ্গলার ব্যাপারে। তাই এদের এত জ্বলন ধরছে, তোই আমি একটা কথাই বলবো, প্রমাণ তাকে দিতে হবে। আমি যদি মনে করি ধরবো, আমার অত টাইম নেই ধরার, ঠিক আছে? এদের পিছনে আল মানে কি বলে, মানে এরা আমার তো হাতের এই হাতের নখের এই হাতের আঙুলের যোগ্য হবে না, তো এদের পিছনে লেগে কোনো লাভ আছে? এরা ভাইরাল হওয়ার জন্য মা শিবশ্যামা মাকে নিয়ে অবহেলা ছেলে খেলা করছে, শিবশ্যামা মাকে ডাইনি বুড়ি বলছে, অনেক বাজে বাজে ভাষা বলছে। তাই তোমরাই বিচার করো যে আমি পিছনে লাগি না, ইচ্ছে করে বানিয়ে বানিয়ে কবে কি নিজেরা আগের থেকে আমার সাথে লেগেছে, তাই সেই পুরনো কাসুন্দি ঘাঁটছে। কিন্তু আমি কোনোদিন ওকে বেজন্মা বলিনি, সে ইচ্ছে করে আমাকে কিন্তু এই কথাগুলো বলছে। আমার মেয়ে স্বামীকে বলেছে মাসি, থাপ্পা থাপ্পা মেরে মেরে বলছে হিজড়ে ছক্কা, আমার স্বামীকে বলেছে ঘন্টা, শিবশ্যামা আমাকে ডাইনি বুড়ি বলছে, আমাকে ঝাঁটা জুতো দেখিয়েছে আজ থেকে কত মাস আগে, তোমরা জানো। তাও কিন্তু আমি ওকে ভদ্র ভাষায় বাবা বাবা বলে সন্তান বলে মেনে গেছি, কিন্তু সে যে ভাষাগুলো আমাকে দিচ্ছে এটাকে ঠিক হচ্ছে? তোমরাই বিচার করো যারা যারা আমাকে খারাপ ভাবো।